আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্র হাসিল রে। আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয় প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্র হাসিল রে। ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয় প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, কলিকাতায় ভক্তমন্দির শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারী লোক যারা ঈশ্বরকে ভুলে আছে তাদের ওই দশা দেখেছ। কামিনী কাঞ্চনের উপর থেকে যদি মন চলে যায় আর ভাবনা কি? কামিনী কাঞ্চন যদি মন থেকে গেল তবে আর বাকি কি রইল? তখন কেবল ব্রহ্মানন্দ। শশী তখন সবে ঠাকুরের কাছে যাওয়া আসা করিতেছেন। তিনি তখন বিদ্যাসাগর কলেজে বিএ প্রথম বৎসর পড়েন। ঠাকুর এইবার তাহার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, সেই যে ছেলেটি যায়, কিছুদিন তার টাকায় মন এক একবার উঠবে দেখেছি, কিন্তু কয়েকটির দেখেছি আদৌ উঠবে না, কয়েকটি ছোকরা বিয়ে করবে না। ভক্তেরা ঠাকুরের কথাগুলি নিঃশব্দে শুনিতেছেন।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, মন থেকে কামিনী কাঞ্চন সব না গেলে অবতারকে চিনতে পারা কঠিন। বেগুনওয়ালাকে হীরার দাম জিজ্ঞাসা করেছিল, সে বললে, আমি এর বদলে নয় সের বেগুন দিতে পারি, এর একটাও বেশি দিতে পারবো না। এই কথা শুনে সকলে হাসছেন। ছোট নরেনও উচ্চ হাসি করছেন। ঠাকুর দেখিলেন ছোট নরেন কথার মর্ম ফস করিয়া বুঝিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, এর কি সূক্ষ্ম বুদ্ধি, ন্যাংটা এইরকম ফস করে বুঝে নিত। গীতা ভাগবত যেখানে যা সে বুঝে নিত। শ্রীরামকৃষ্ণ বলছেন, ছেলেবেলা থেকে কামিনী কাঞ্চন ত্যাগ, এটি খুব আশ্চর্য, খুব কম লোকের হয়। তা না হলে যেমন শিল খেকো আম ঠাকুরের সেবায় লাগে না, নিজে খেতেও ভয় হয়। আগে অনেক পাপ করেছে, তারপর বুড়ো বয়সে হরিনাম করছে, এ মন্দের ভালো। অমুক মল্লিকের মা খুব বড় মানুষের ঘরের মেয়ে। বেশ্যাদের কথায় জিজ্ঞাসা করলে ওদের কি কোনো মতে উদ্ধার হবে না? নিজে আগে আগে অনেক রকম করেছে কি না তাই জিজ্ঞাসা করলে। আমি বললুম, হ্যাঁ হবে, যদি আন্তরিক ব্যাকুল হয়ে কাঁদে আর বলে আর করব না। শুধু হরিনাম করলে কি হবে, আন্তরিক কাঁদতে হবে। এইবার খোল করতাল লইয়া সংকীর্তন হইতেছে, কীর্তনিয়া গাহিতেছেন। ঠাকুর গান শুনিতে শুনিতে ভাবাবিষ্ট হইয়াছেন। কীর্তনিয়া শ্রীকৃষ্ণ বিরহ বিধুরা ব্রজগোপীর অবস্থা বর্ণনা করিতেছেন। ঠাকুর সমাধিস্থ, স্পন্দনহীন দেহ, অনেকক্ষণ স্থির রহিয়াছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর কিঞ্চিৎ প্রকৃতিস্থ, কিন্তু এখনো ভাবাবিষ্ট। এই অবস্থায় ভক্তদের কথা বলিতেছেন, মাঝে মাঝে মার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ অবস্থায় বলছেন, মা, তাকে টেনে নিও, আমি আর ভাবতে পারি না। ঠাকুর তারপর মাস্টারের প্রতি বলছেন, তোমার সম্বন্ধী, তার দিকে একটু মন আছে। ঠাকুর গিরিশের প্রতি বলছেন, তুমি গালাগাল খারাপ কথা অনেক বলো, তা হোক, ওসব বেরিয়ে যাওয়াই ভালো। বদরক্ত রোগ কারুর আছে, যত বেরিয়ে যায় ততই ভালো। উপাধি নাশের সময়ই শব্দ হয়।
কাঠ পোড়াবার সময় চরচর শব্দ করে, সব পুড়ে গেলে আর শব্দ থাকে না। তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার দিন দিন খুব উন্নতি হবে, লোকে দেখে অবাক হবে। আমি বেশি আসতে পারবো না, তা হোক, তোমার এমনিই হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাব আবার ঘনীভূত হইতেছে। আবার মার সঙ্গে কথা কহিতেছেন, মা, যে ভালো আছে তাকে ভালো করতে যাওয়া কি বাহাদুরি? মা, মরাকে মেরে কি হবে? যে খাড়া হয়ে রয়েছে তাকে মারলে তবে তো তোমার মহিমা। ঠাকুর কিঞ্চিৎ স্থির হইয়া হঠাৎ একটু উচ্চস্বরে বলিতেছেন, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি, যাচ্ছি গো মা। যেন একটি ছোট ছেলে দূর হইতে মার ডাক শুনিয়া উত্তর দিতেছে। ঠাকুর আবার নিষ্পন্দ দেহ সমাধিস্থ বসিয়া আছেন। ভক্তেরা অনিমেষ লোচনে নিঃশব্দে দেখিতেছেন। ঠাকুর ভাবে আবার বলছেন, আমি লুচি আর খাবো না। পাড়া হইতে দু একটি গোস্বামী আসিয়াছিলেন, তাহারা উঠিয়া গেলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দে কথাবার্তা কহিতেছেন। চৈত্র মাস, বড় গরম। দেবেন্দ্র কুলপি বরফ তৈয়ার করিয়াছেন, ঠাকুরকে ও ভক্তদের খাওয়াইতেছেন। ভক্তরাও কুলপি খাইয়া আনন্দ করিতেছেন। মুনি আস্তে আস্তে বলিতেছেন, এনকোর এনকোর, অর্থাৎ আরো কুলপি দাও। সকলে হাসিতেছেন। কুলপি দেখিয়া ঠাকুরের ঠিক বালকের ন্যায় আনন্দ হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, বেশ কীর্তন হলো, গোপীদের অবস্থা বেশ বললি, রে মাধবী আমার মাধব দে। গোপীদের প্রেম উন্মাদের অবস্থা কি আশ্চর্য, কৃষ্ণের জন্য পাগল। একজন ভক্ত আর একজনকে দেখাইয়া বলিতেছেন, এর সখী ভাব, গোপী ভাব। রাম বলছেন, এর ভিতর দুই আছে, মধুর ভাব আবার জ্ঞানের কঠোর ভাবও আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি গা? ঠাকুর এইবার সুরেন্দ্রের কথা কহিতেছেন। রাম বলছেন, আমি খবর দিছিলাম, কই এলো না। শ্রীরামকৃষ্ণ বলছেন, কর্ম থেকে এসে আর পারে না। একজন ভক্ত বলছেন, রামবাবু আপনার কথা লিখছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, কি লিখছে? ভক্ত বলছেন, পরমহংসের ভক্তি, এই বলে একটি বিষয় লিখছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে আর কি, রামের খুব নাম হবে।
গিরিশ বলছেন, সে আপনার চেলা বলে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমার চেলা টেলা নাই, আমি রামের দাসানুদাস। পাড়ার লোকেরা কেহ কেহ আসিয়াছিলেন, কিন্তু তাহাদের দেখিয়া ঠাকুরের আনন্দ হয় নাই। ঠাকুর একবার বলিলেন, এ কি পাড়া, এখানে দেখছি কেউ নাই। দেবেন্দ্র এবার ঠাকুরকে বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। সেখানে ঠাকুরকে জল খাওয়াইবার আয়োজন হইয়াছে। ঠাকুর ভিতরে গেলেন। ঠাকুর সহাস্য বদনে বাড়ির ভিতর হইতে ফিরিয়া আসিলেন, আবার বৈঠকখানায় উপবিষ্ট হইলেন। ভক্তেরা কাছে বসিয়া আছেন। উপেন্দ্র, অক্ষয়, উপেন্দ্র মানে উপেন্দ্র মুখোপাধ্যায়, ঠাকুরের ভক্ত ও বসুমতীর স্বত্বাধিকারী। অক্ষয় মানে শ্রী অক্ষয় কুমার সেন, ঠাকুরের ভক্ত কবি। ইনি শ্রীরামকৃষ্ণ পুঁথি লিখিয়া চিরস্মরণীয় হইয়াছেন। বাঁকুড়া জেলার অন্তপাতি ময়নাপুর গ্রাম ইহার জন্মভূমি। উপেন্দ্র ও অক্ষয় ঠাকুরের দুই পার্শ্বে বসিয়া পদসেবা করিতেছেন। ঠাকুর দেবেন্দ্রের বাড়ির মেয়েদের কথা বলিতেছেন। বেশ মেয়েরা, পাড়া গাঁয়ে মেয়ে কিনা, খুব ভক্তি। ঠাকুর আত্মারাম নিজের আনন্দে গান গাহিতেছেন। কিভাবে গান গাহিতেছেন? নিজের অবস্থা স্মরণ করিয়া তাহার কি ভাব উল্লাস হইল, তাই কি গান গাহিতেছেন? গিরিশ ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুরও গিরিশকে নমস্কার করিলেন। দেবেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিলেন। দেবেন্দ্র বৈঠকখানার দক্ষিণ উঠানে আসিয়া দেখেন যে তক্তপোষের উপর তাহার পাড়ার একটি লোক এখনও নিদ্রিত রহিয়াছেন। তিনি বললেন, ওঠ ওঠ। লোকটি চক্ষু মুছিতে মুছিতে উঠে বলছেন, পরমহংসদেব কি এসেছেন? এই কথা শুনিয়া সকলে হো হো করিয়া হাসিতে লাগিলেন। লোকটি ঠাকুরের আসিবার আগে আসিয়াছিলেন ঠাকুরকে দেখিবার জন্য। গরম বোধ হওয়াতে উঠানের তক্তাপোষে মাদুর পাতিয়া নিদ্রা বিভূত হইয়াছেন। ঠাকুর দক্ষিণেশ্বর যাইতেছেন। গাড়িতে মাস্টারকে আনন্দে বলিতেছেন, খুব কুলপি খেয়েছি, তুমি আমার জন্য নিয়ে যেও গোটা চার পাঁচ। ঠাকুর আবার বলছেন, এখন এই কটি ছোকরার উপর মন টানছে, ছোট নরেন, পূর্ণ আর তোমার সম্বন্ধী। মাস্টার বলছেন, দ্বিজ? শ্রীরামকৃষ্ণ বলছেন, না, দ্বিজ তো আছে, তার বড়টির উপর মন যাচ্ছে। মাস্টার বলছেন, ও।
ঠাকুর আনন্দ করিতে করিতে গাড়িতে যাইতেছেন।
ভাবের সাগরে ভাবের মানিক তুলিয়া ভাবেতে নাচে রে। আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।